Durga puja বাঙালিদের বৃহত্তম এবং প্রধান উৎসব। সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে মা দুর্গা পূজিত হন। বিশ্বের নানান প্রান্তে মা দুর্গার ভিন্ন ভিন্ন রূপ ও চরিত্রকে ফুটিয়ে তোলা হয়। বাঙালিরা মা দুর্গাকে যেভাবে দেখতে অভ্যস্ত তা হল দশভুজা, মহিষাসুর বধে উদ্যতা, সিংহবাহিনী, ডান দিকে লক্ষ্মী ও গণেশ এবং বাম দিকে সরস্বতী ও কার্তিক। বাঙালিরা দেবী দুর্গাকে মহিষাসুর মর্দিনী রূপে পূজা করেন। উত্তর ভারতে দেবী অষ্টভুজা রূপে পূজিত হয়ে থাকেন, আবার দক্ষিণ ভারতে সাধারণত চতুর্ভুজা রূপে পূজিত হয়ে থাকেন। তবে অনেকেই প্রশ্ন করে থাকেন, দেবী দুর্গার সঙ্গে গণেশ, কার্তিক, সরস্বতী এবং দেবী লক্ষ্মী থাকেন কেন? আপনি কি জানেন এই রহস্য? তাহলে জেনে নিন মহিষাসুর মর্দিনীর সঙ্গে গণেশ, কার্তিক, সরস্বতী ও লক্ষ্মী কেন থাকেন। আজকের ভিডিওতে থাকছে সেই সম্পর্কিত তথ্য। তো চলুন জেনে নেওয়া যাক এবং দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। চার বর্ণের প্রতীক। এই চারজন দেবদেবী হল সমাজের চার বর্ণের প্রতীক। আমাদের সমাজের চার বর্ণ হল বুদ্ধিজীবী হল ব্রাহ্মণ, শাসক শ্রেণী হল ক্ষত্রিয়, বৃত্তিজীবী হল বৈশ্য এবং শ্রমজীবী হল শূদ্র। সরস্বতী। এখানে সরস্বতী হল বুদ্ধি ও জ্ঞানের অধিষ্ঠাত্রী এবং সত্যগুণ স্বরূপিণী, তাই সরস্বতী হল ব্রাহ্মণগণের প্রতীক। কার্তিক, বীরত্ব এবং তেজের প্রতীক হল কার্তিক। এখানে কার্তিককে দেখানো হয়েছে ক্ষত্রিয় শক্তির প্রতিনিধিত্ব করতে। মা লক্ষ্মী। দেবী লক্ষ্মী হলেন শস্য, সমৃদ্ধি এবং ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী, যা বৈশ্যদের সম্পাদিত কৃষিকাজ ও ব্যবসার মাধ্যমে পূর্ণ হয়। যে শস্য শ্যামলা এবং ধন সম্পদ দিয়ে সাজিয়ে তোলে গোটা পৃথিবীকে। গণেশ, যিনি গণদেবতা, যিনি শ্রমিক শ্রেণীকে বা শূদ্রদের কর্মদক্ষতা প্রদান করেছেন।